আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। সো আজকের ক্লাসটা আমাদের পরীক্ষার প্রশ্ন হিসেবে আসবে এরকম একটা টপিকস না। আজকের আমাদের টপিকসটা হচ্ছে Economics এর দশটা প্রিন্সিপালস আছে, আপনারা জানেন, এই দশটা মূলনীতি নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, আমি এই স্লাইডটা অর্থনীতি কাকে বলে এটা একটু পরে রেখে, স্কারসিটি জিনিসটা কি এটাকে আগে রেখেছি। তো চলেন স্কারসিটি জিনিসটা আমরা একটু জানার চেষ্টা করি যে স্কারসিটি জিনিসটা আসলে কি। যে সম্পদ, আমাদের প্রকৃতিতে যে সম্পদ আছে এই সম্পদের পরিমাণটা হচ্ছে সীমিত, কিন্তু আমাদের যে অভাব, তাই আমাদের এই অভাবটা হচ্ছে অসীম। তাহলে আমরা কি অ্যাকচুয়ালি করি, রেশনাল ডিসিশন কি নেই, যে আমাদের যে সীমিত সম্পদ আছে এই সীমিত সম্পদ দিয়ে আমাদের অসীম অভাবকে আমরা পূরণ করার চেষ্টা করি। তাহলে আমরা যখন মাইক্রো Economics বা ব্যষ্টিক অর্থনীতি আলোচনা করি, তো আমরা মাইক্রো Economics বা ব্যষ্টিক অর্থনীতিকে বলি যে এটা হচ্ছে ফুল অফ স্কারসিটি। আমাদের স্কারসিটি আছে বিধায় হচ্ছে আমরা মাইক্রো Economics বা ব্যষ্টিক অর্থনীতি আলোচনা করি। আমাদের যদি স্কারসিটি না থাকতো তাহলে আমাদের মাইক্রো Economics অ্যাকচুয়ালি অর্থনীতি আলোচনা করার প্রয়োজন হতো না। সো আমাদের যেহেতু অভাব আছে এজন্যই আমরা মূলত অর্থনীতির আলোচনাটা করি, যে আমরা আমাদের কিভাবে আমাদের এই সীমিত সম্পদটাকে অসীম অভাব পূরণের জন্য কাজে লাগাবো সেটা আলোচনা করি। এবং আমরা ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো Economics এ পুরো স্কারসিটি জিনিসটার উপর আমরা ফোকাস দিয়ে ডিসকাশন করার চেষ্টা করব। তো এবার আমরা তাহলে দেখি যে অর্থনীতি জিনিসটা কি, এটা আমরা এবার আলোচনা করার চেষ্টা করি। ওকে, তো আমরা যখন Economics আলোচনা করতেছি আমরা এটা জানি এটা হচ্ছে আমাদের একটা সোশ্যাল সায়েন্স, রাইট? আমরা এই সোশ্যাল সায়েন্স যখন আলোচনা করছি তখন এটাকে আমরা সীমিত সম্পদগুলো অসীম অভাবের জন্য কিভাবে ফিল আপ করব এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করি। আমরা জানি এটা হচ্ছে একটা সামাজিক বিজ্ঞান, আমাদের হচ্ছে সীমিত সম্পদ আছে এবং আমাদের অভাব হচ্ছে অসীম। এই সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণের জন্য আমরা কিভাবে উৎপাদন করব, আমাদের প্রোডাকশনটা কি ক্যাপিটাল বেসড হবে নাকি লেবার বেসড হবে, এবং এটা আমরা কিভাবে বন্টন করব, আমাদের এটা ইকুইটিটা কি হবে এবং কারা এটা কনজিউম করবে, এই জিনিসগুলো আমরা মাইক্রো Economics এ বিস্তারিত এই কোর্সে আলোচনা করার চেষ্টা। তো আজকের ক্লাসটাতে আমরা চেষ্টা করব যে অর্থনীতির দশটা যে প্রিন্সিপালস আছে, আপনাদের এই দশটি অর্থনীতির যে মূল মূলনীতি আমাদের আছে, এই দশটা মূলনীতিকে আপনাদের সাথে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। So let's get into the class. Okay, আমরা মূলত আজকে এই ইংলিশ জিনিসটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, যারা বাংলা ভার্সনের, আমরা এই জিনিসগুলোকে ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব যে আমাদের অপরচুনিটি কস্ট কোনগুলো, মানে আমাদের ব্যক্তিগত ডিসিশনে কি কি হয়, আমরা হচ্ছে আমরা যে ট্রেড অফ ফেস করি বা আমাদের যে অপরচুনিটি কস্ট আছে, বা আমরা হচ্ছে রেশনাল পিপল, আমরা যে মার্জিন নিয়ে আলোচনা করব, এবং আমরা হচ্ছে ইনসেন্টিভ বিষয়টা যে প্রাধান্য দেই ব্যক্তি হিসাবে, আমরা এই জিনিসগুলো আলোচনা করব। এবং পিপল কিভাবে ইন্টারেক্ট করে, আমাদের ট্রেড অফ বা হচ্ছে বাণিজ্য কিভাবে হচ্ছে হবে, কোন জিনিসটা আমরা এক্সপোর্ট করব, কোনটা ইম্পোর্ট করব, কোন দেশ এটাতে সুবিধা পাবে, এই জিনিসগুলো পর্যায়ক্রমে এখানে আলোচনা করা হবে। তো এই ইংলিশগুলো দেখে ভয় পাওয়ার কিছু না, আমরা একটু পরে এগুলো সবগুলোকে বাংলায় ডিসকাশন করব। এরপরে আমরা দেখব যে আমাদের Economics এ যখন আমরা পুরো কোর্সগুলো আমরা আলোচনা করব, যেমন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড, যখন আপনারা পড়বেন তখন এটার একটা আলোচনা। মার্কেট নিয়ে আমরা অনেক কথাবার্তা বলবো। আমাদের মার্কেটের একটা মানে এই মাইক্রো Economics এর বড় একটা অংশ হচ্ছে মার্কেট। তারপরে আমরা হচ্ছে আলোচনা করব যে গভর্নমেন্ট কিভাবে হচ্ছে মার্কেটের ইমপ্রুভ করতে পারে, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। এরপরে আমরা দেখব যে Economics কিভাবে হচ্ছে আমাদের লিভিং স্ট্যান্ডার্ড বা আমরা যেটাকে বলি পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু আয়, আমাদের হচ্ছে ডিটারমিনেশনটা কিভাবে হবে, আমাদের মাথা পিছু আয় কেমন, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আমরা যখন ম্যাক্রো Economics নিয়ে আলোচনা করব, আমরা ইনফ্লেশন নিয়ে আলোচনা করব। গভর্নমেন্ট যদি বেশি টাকা ছাপায় তাহলে কি সমস্যা হবে, আমাদের হচ্ছে ট্রেড অফ আমরা আলোচনা করব যে আমাদের মুদ্রাস্ফীতি হয়ে যাবে বেশি টাকা ছাপালে, আমাদের আনএমপ্লয়মেন্টের উপর এদের কি প্রভাব পড়বে, এই সব বিস্তারিত জিনিসগুলোই আমরা একটা একটা করে আজকের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলেন আমরা আজকে আমাদের প্রথম প্রিন্সিপালসটা নিয়ে আলোচনা করি। আচ্ছা, আজকের আমাদের প্রথম প্রিন্সিপালস হচ্ছে যে পিপল ফেস ট্রেড অফ। আমরা হচ্ছে বিনিময়ের মুখোমুখি হই, যে আমার কাছে যদি এক ঘন্টা সময় থাকে, এই এক ঘন্টা আমি কি এখন Economics ক্লাস করব নাকি এই সেম এক ঘন্টা আমি ইংলিশে ব্যয় করব। তো তখন আমাদেরকে ডিসিশন নিতে হয়, তাই না, যে এই এক এক ঘন্টা আমি কিভাবে হচ্ছে বিনিময় করব। অথবা আমরা বলছি যে পৃথিবীতে কোনো কিছু ফ্রি নেই, there ain't no such thing at a free lunch, free বলে কোনো কিছু নেই, তাই না? আসলে আমরা অনেক কিছু ফ্রি ফ্রি বললেই Economics এর প্রিন্সিপালস বলছে এক নাম্বার যে পৃথিবীতে কিন্তু অ্যাকচুয়ালি ফ্রি বলে আসলে কোনো কিছু নেই। আমাদের প্রথম প্রিন্সিপাল আমরা শিখলাম যে আমাদেরকে বিনিময়ের মুখোমুখি হতে হবে। আমরা যেটা হচ্ছে অপরচুনিটি কস্ট বলবো, যে আমাদেরকে একটার পরিবর্তে আরেকটা ছাড়তে হবে, বা আমাদেরকে এই জিনিসটা থিঙ্ক করতে হবে রেশনালি যে পৃথিবীতে আসলে ফ্রি বলে কোনো কিছু নেই। ওকে, তো আমরা হচ্ছে দুই নাম্বার প্রিন্সিপালে যাওয়ার আগে এখানে বেসিক কিছু জিনিস আমরা আলোচনা করব, যে ইফিসিয়েন্সি। তো ইফিসিয়েন্সি জিনিসটা কি দেখেন, আর হচ্ছে ইকুইটি জিনিসটা কি। ইফিসিয়েন্সিটা হচ্ছে আমাদের যে প্রপার্টি আছে আমার বা আমাদের যে হচ্ছে সীমিত সম্পদ আছে, এই সম্পদ থেকে আমরা বেস্ট আউটকাম কিভাবে বের করতে পারবো, কোন জিনিসটা প্রডিউস করলে, কোন ডিসিশন নিলে আমার জন্য আমি হচ্ছে ইফিসিয়েন্ট, আমার কর্মদক্ষ হবে, সেই জিনিসটা আলোচনা করব। আর ইকুইটি হচ্ছে আমি যে জিনিসগুলো প্রোডাক্ট প্রডিউস করতেছি বা আমাদের যে জিনিসগুলো উৎপন্ন হলো, এই জিনিসটা কিভাবে বিতরণ করলে সমাজের সবাই সমানভাবে পাবে, সমাজের সকল সদস্যের মধ্যে আমরা কিভাবে বন্টন করলে আমাদের অর্থনৈতিক যে উদ্দেশ্য সেটা সফল হবে, সেটা আমরা ইকুইটি নিয়ে আলোচনা করব। আর এফিসিয়েন্সি জিনিসটা হচ্ছে আমরা কিভাবে সীমিত সম্পদ থেকে সর্বোচ্চ আউটকামটা আমরা বের করতে পারি, বা আমাদের যে প্রপার্টি আছে বা আমাদের যে রিসোর্স আছে, এই স্কার্স রিসোর্স আমরা বলছি সীমিত সম্পদ, এই সীমিত সম্পদগুলোকে আমরা কিভাবে ইফিসিয়েন্টলি ব্যয় ব্যয় করব বা কাজে লাগাবো, এই জিনিসগুলো আলোচনা করব আমরা ইফিসিয়েন্সি এবং ইকুইটিতে। ওকে, সো দুই নাম্বার প্রিন্সিপালটাতে আমরা যাই। আমাদের দুই নাম্বার প্রিন্সিপালে বলছে যেটাকে আমরা বলি অপরচুনিটি কস্ট, রাইট? যে একটু আগে আমরা যেটা বলছিলাম যে আমার হাতে যদি এক ঘন্টা সময় থাকে, বা আমি এখন যে ক্লাসটা করতেছি এই ক্লাসটা আইদার দেখতে পারি, অথবা এই ক্লাসটা না দেখে আমি সাপোজ ফেসবুকে রিলস দেখতে পারি। তাহলে আমি ফেসবুকে রিলস দেখব নাকি ক্লাস করব, সেইটা ডিসিশন আমাকে নিতে হবে। আমি যদি ফেসবুকে বসে বসে রিলস দেখি তাহলে কিন্তু আমার পড়াশোনা শেষ হবে না। সো আমাকে ডিসিশন নিতে হবে, আমাকে আমার অপরচুনিটি কস্ট বুঝতে হবে যে আমি কোন জিনিসটা আমার বেস্ট ভ্যালু ফরগন কোনটা। ওকে, বেস্ট ভ্যালু ফরগন, যে আমি যদি ফেসবুকে রিলস দেখি আমার পড়াশোনার সময়টা চলে যাচ্ছে। সো আমাকে ডিসিশন নিতে হবে, আমরা যে কোনো কিছু জিনিস হচ্ছে আমরা পেতে চাচ্ছি এবং যে জিনিসটা পেতে হলে আমাদেরকে কোনো কিছু একটা ত্যাগ করতে হচ্ছে, সেটাই আমার প্রিন্সিপাল টুতে বলছে, the cost of something is what you give up to get it. আপনি কোনো কিছু যদি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো কিছু। ওকে, আমাদের থার্ড যে প্রিন্সিপাল সেটা হচ্ছে rational people thinks at margin. আমরা Economics এ রেশনাল ডিসিশন নিব, আমাদের যে ডিসিশনগুলো হবে সেটা আমরা রেশনাল ডিসিশন নেব, আমাদের যৌক্তিক চিন্তা আমরা করব। এখানে আমরা ইরেশনাল অযৌক্তিক কোনো ডিসিশন নিব না, কারণ আমরা হচ্ছে এখানে Economics আমরা অ্যাজাম্পশন করে নিচ্ছি আমাদের পিপল হচ্ছে রেশনাল বিহেভ করবে, সো এখানে ইরেশনাল বিহেভ নেই। তো আমি যে কাজটা করতেছি সেটা একটা সিস্টেমেটিক করব, সেটার আমার একটা উদ্দেশ্য থাকতে হবে এবং আমার একটা অবজেক্টিভ বা গোল আছে, সেই গোলটা হচ্ছে আমি ফিল আপ করার জন্য রেশনালি ডিসিশন নেব, সেটা হচ্ছে আমার Economics এর থার্ড প্রিন্সিপাল। ওকে, এখন আমরা প্রিন্সিপাল চার আলোচনা করব। তার আগে ছোট একটা জিনিস, মার্জিনাল। তো মার্জিনাল জিনিসটা কি, যে অতিরিক্ত এক একক ভোগ করার ফলে আমরা যখন হচ্ছে বলি যে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, বা হচ্ছে আমরা মার্জিনাল রেভিনিউ বলি, বা মানে টোটাল কথা আমাদের এক একক বৃদ্ধির ফলে আমাদের কি চেঞ্জেসটা হচ্ছে, এই মার্জিনাল বা প্রান্তিক নিয়ে আমরা অনেক আলোচনা করব। সো Economics এর এটা হচ্ছে একটা ভাইটাল মানে অংশ। সো আমরা প্রান্তিক জিনিস নিয়ে অনেক অনেক আলোচনা করব, যে marginal changes, small increment, adjustment to a plan of action. তো এই জিনিসটা হচ্ছে আমি যে অ্যাকশানগুলো নিব বা আমার যে ডিসিশানগুলো হবে সেইটা হচ্ছে কি ইম্প্যাক্ট পড়বে এখানে। সাপোজ আমি হচ্ছে একটা হচ্ছে অ্যাপল থেকে যখন আমরা ইউটিলিটি আলোচনা করব, দশ যদি ইউটিল পাই বা দশ একক উপযোগ পাই, বি থেকে সাপোজ যদি পনেরো পাই, তাহলে এই যে আমার অতিরিক্ত এক এককের ফলে যে পরিবর্তনটা হলো, ওকে, অতিরিক্ত এক একক ভোগ করার ফলে যে পাঁচ এখানে ডিফারেন্স পরিবর্তন, তো এই প্রান্তিক জিনিসগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করব। তো চার নম্বর প্রিন্সিপাল বলছে যে দেখেন ইনসেন্টিভ, যে আমরা যারা চাকরি করি তারা হচ্ছে আমরা কি পাই, হচ্ছে বোনাস পাই, তাই না? চাকরি থেকে দেখেন একটা বোনাস দেয়, তাহলে বোনাস দিলে নর্মালি হচ্ছে যারা চাকরি করে তাদের মধ্যে কাজ করার একটা মোটিভ আসে, তারা হচ্ছে ইন্সপায়ার্ড হয়, তারা বেশি বেশি কাজ করার ফোকাসড হয়। তাহলে রেশনাল যে আমরা চিন্তা করছি সেখানে বলছি যে পিপল রেসপন্স টু ইনসেন্টিভ, মানুষ যদি বোনাস পায় বা সুবিধা পায় তাহলে সেখানে হচ্ছে মানুষ উৎসাহিত হয়, সেখানে হচ্ছে মানুষ কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা সেই কাজটা করতে চায়। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল ফোর বলছে যে আমরা যদি ইনসেন্টিভ পাই তাহলে সেখানে আমরা এই কাজটার পিছনে ধাবিত হই। ওকে, আমাদের পাঁচ নাম্বার প্রিন্সিপাল হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড নিয়ে। ওকে, যে একটা ট্রেড যদি আমরা করি তাহলে সেটা বেটার অফ হতে পারে। যেমন ধরেন আমেরিকাতে অ্যাপল ভালো হয়, বাংলাদেশে হচ্ছে গার্মেন্টস শিল্প আমরা ভালো। তাহলে আমেরিকা ধরেন অ্যাপল তারা তাদের প্রোডাকশন খরচ কম, তারা সেটা বাংলাদেশে পাঠাবে আমেরিকা, এবং আমাদের গার্মেন্টস হচ্ছে আমরা তাদের কাছে দিচ্ছি, কারণ আমাদের গার্মেন্টসে কস্ট কম, তাদের অ্যাপলে কস্ট কম, তাদের তাদের হচ্ছে গার্মেন্টসে খরচ বেশি, আমাদের অ্যাপলে সাপোজ নেই, এটাতে খরচ বেশি। তার মানে আমরা এক্সচেঞ্জ করে বেনিফিট হতে পারি। আমরা যখন ইন্টারন্যাশনাল ট্রেড করব তখন আমরা দেখব। ছয় নম্বর বলছে মার্কেট নিয়ে। সো মার্কেট Economics এর একটা ভাইটাল অংশ, আমরা বাজার নিয়ে আলোচনা করব এবং মার্কেটের বাজার অর্থনীতি নিয়ে আমরা আলোচনা করব যে আমাদের বাজার অর্থনীতি কেমন হবে, এখানে সরকারের ইন্টারভেনশন বা হস্তক্ষেপ থাকবে কিনা বা থাকলে ক্ষতি কি, কখন থাকবে বা থাকবে না, এই জিনিসগুলো আমরা যখন মার্কেট বা বাজার নিয়ে আলোচনা করব সেখানে দেখব। তো আমাদের পাঁচ নাম্বার প্রিন্সিপাল হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড বা আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে বলছে। এইটা আমাদের ইন্টারন্যাশনাল ট্রেড একটা আলাদা সাবজেক্ট, এই বাণিজ্য নিয়ে আলোচনা করব। এবং আমরা এখানে দেখলাম যে মার্কেট একটা খুবই ভালো মানে সিস্টেম, যেখানে হচ্ছে আমাদের Economics টাকে একটা অর্গানাইজ করা যায় এবং বাজারের বেসিক হচ্ছে কনসেপ্টের সে Economics এর কনসেপ্ট যে একটু ভিন্ন, সেটা আমরা যখন বাজার করব তখন আমরা দেখব। মার্কেট ইকোনমি কি, এই জিনিসগুলো আমরা বিস্তারিত দেখব।
ওকে, সাত নাম্বার প্রিন্সিপালস আমাদেরকে বলছে যে government can sometimes improve market. আমরা একটু আগে যে বললাম মার্কেট, মাঝে মাঝে সরকার মার্কেটে আসতে পারে, সরকার প্রোডাকশনে আসতে পারে, সেটা Economics এর জন্য ভালো হবে কি না বা এর প্রভাব কি, এই জিনিসগুলো আমরা আলোচনা করব যখন আমরা মার্কেট নিয়ে আলোচনা করব, যে গভর্নমেন্ট চাইলে মাঝে মাঝে মার্কেটে ইন্টারভেনশন করে সেটার ফলাফল ভালো আনতে পারে। যেমন ধরেন ইলেকট্রিসিটির কথা চিন্তা করে, তো ইলেকট্রিসিটি যদি সাধারণত জেনারেল পিপলের কাছে থাকে বা এই মালিকানা যদি ব্যক্তির থাকে, তাহলে সেখানে একটা হয়তো তারা মনোপলি টাইপ বা হস্তক্ষেপ করতে পারে। তো সেখানে গভর্নমেন্ট এখানে ইলেকট্রিসিটির যে মার্কেটে এসে যদি এটা নিয়ন্ত্রণ করে, সেটা দেশের জন্য ভালো হতে পারে। সো প্রপার্টি রাইট, এগুলো আমরা আলোচনা করব যে প্রপার্টি রাইট কি জিনিস, যে একটা হচ্ছে সম্পদ, সেই সম্পদটার আসলে মালিককে, এই জিনিসগুলো আমরা প্রপার্টি রাইট দ্বারা ডিফাইন করব। সম্পদের অধিকারটা কার, এইটা হচ্ছে আমরা যখন এই কনসেপ্টগুলো পড়বো তখন দেখব। ওকে, মার্কেট ফেইলিওরটা নিয়ে দেখেন, মার্কেট ফেইলিওর হচ্ছে আমরা বলছি যে যখন আমাদের যে প্রোডাকশান, আমরা যে আউটকামটা চাচ্ছি বাজার থেকে, সেটা যদি ইফিসিয়েন্টলি না হয়, তাহলে সেটাকে আমরা বলছি মার্কেট ফেইলিওর। ওকে, যে মার্কেট হচ্ছে বলছে যে ফেইল হয়ে যাচ্ছে, হয়তো বাজারে দাম বেড়ে যাচ্ছে, ওকে, যখন কন্ট্রোল করতে পারতেছে না, এমন একটা সিচুয়েশনকে আমরা বলতেছি মার্কেট ফেইলিওর। এক্সটার্নালিটি জিনিসটা আমরা বা বাহ্যিকতা নিয়ে অনেক আলোচনা করব গ্রাফের মাধ্যমে। যেমন আপনার বাসার সামনে যদি একটা ফুলের বাগান থাকে, ওকে, আপনার একটা ফ্লাওয়ার গার্ডেন আছে, তাহলে এই ফ্লাওয়ার গার্ডেনের সুবাস আপনার প্রতিবেশীরা পাবে, পরিবেশ এখান থেকে সুন্দর হবে, তাহলে এটাকে আমরা পজিটিভ এক্সটার্নালিটি বলবো। বাট আপনার বাসার সামনে যদি একটা ময়লা আবর্জনার ভাগাড় থাকে, ময়লা আবর্জনা যদি থাকে আমাদের আশেপাশে, তো সেইখান থেকে তো দুর্গন্ধ ছড়াবে, পরিবেশ দূষণ করবে, তখন আমাদের নেগেটিভ এক্সটার্নালিটি কি ক্রিয়েট করবে। এগুলো আমরা উপরের ক্লাসে যখন পড়বো তখন এই জিনিসগুলো আমরা আরও ক্লিয়ার হব যে এক্সটার্নালিটি কি জিনিস এবং এর ইম্প্যাক্ট কি। মার্কেট পাওয়ার, দেখেন মাঝে মাঝে এমন হতে পারে যে কোনো কোনো কোম্পানি সে ভালো ইনফ্লুয়েন্স করতেছে, সে হচ্ছে ছোট ছোট হয়তো যারা উদ্যোক্তা তাদেরকে সে চাইলে ধ্বংস করে দিতে পারে, যে সে প্রাইস যদি কম রাখে, প্রফিট যদি কম করে, তাহলে এই ছোট ছোট বিজনেসগুলোর কাছে মানুষ আর প্রোডাক্ট কিনবে না। তো এরকম ইনফ্লুয়েন্স অনেক সময় তৈরি করতে পারে। যাদের এই ধরনের অ্যাডগুলো থাকে তাদেরকে হচ্ছে আমরা বলি এই মার্কেট পাওয়ার। ওকে, যে ছোট ছোট গ্রুপ থাকতে পারে, আবার তারা হচ্ছে দেখা গেল একটা কার্টেল যেটা আলোচনা করে, তো এরকম ছোট ছোট গ্রুপ মিলে আবার হচ্ছে মার্কেটে পাওয়ার ক্রিয়েট করতে পারে। সো এটা ছোট ছোট গ্রুপ বা বড় গ্রুপ যে হোক, এটা বাজারের মধ্যে মাঝে মাঝে তারা হচ্ছে একটা ইনফ্লুয়েন্স তৈরি করতে পারে, যেটাকে আমরা বলছি মার্কেট পাওয়ার। সেটা হচ্ছে একটা অর্থনীতির মধ্যে তারা হচ্ছে একটা প্রভাব বিস্তার করতেছে, দাম বাড়াতে বা কমাতে সাহায্য, মানে একটা প্রভাব বিস্তার করতেছে।
ওকে, আট নাম্বার প্রিন্সিপাল আমরা আলোচনা করব যে একটা কান্ট্রির আমাদের জীবনযাত্রার মান কেমন হবে। আমাদের আমরা যেটাকে পার ক্যাপিটা ইনকাম বলি, আমাদের হচ্ছে আমাদের পার ক্যাপিটাল ইনকাম যেটাকে আমরা বলি, আমাদের হচ্ছে মাথাপিছু আয় কত হবে, কত হচ্ছে, মাথাপিছু আয় বাড়ছে না কমছে, বা এটা হচ্ছে এটার উপর আমাদের জীবনযাত্রার মান কেমন বাড়ছে, এগুলো আমরা বিভিন্ন রকম ম্যাথ দিয়ে ক্যালকুলেশন করে জিনিসগুলো আমরা অ্যানালাইসিস করব যে আমাদের জীবনযাত্রার মানে কতটা হচ্ছে ইম্প্যাক্ট করতেছে। ওকে, প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভিটি হচ্ছে মূলত আমাদের যে প্রোডাকশান আছে, এই প্রোডাকশান নিয়ে আমরা অনেক আলোচনা করব। ওকে, সো আমাদের হচ্ছে যে প্রোডাক্ট বা সরি পেনটা আমি ওকে করে নিই। ওকে, সো আমাদের প্রোডাক্টিভিটি নিয়ে আমরা যখন আলোচনা করব, আমাদের প্রোডাকশান নিয়ে যখন আলোচনা করব, তখন আপনারা দেখবেন যে প্রোডাকশান অর্থনীতির একটা বড় অংশ, যে আমরা হচ্ছে শ্রম থেকে এটা বেশি মানে নিব নাকি হচ্ছে ক্যাপিটাল বেসড নিব, বা আমাদের প্রোডাকশান আমরা যখন ফাংশন বলি যে ফাংশন অফ লেবার এবং ক্যাপিটাল, সো লেবার এবং ক্যাপিটাল নিয়ে আমরা যে পণ্যগুলো তৈরি করব, অথবা আপনারা ইমাজিন করেন যে আমার এখানে একটা রাইস বা আমার কাছে ধান আছে, এটা একটা মেশিন আমি প্রসেস করতেছি, সেখান থেকে চাল বের করতেছি। তার মানে দেখেন এই ধানটা হচ্ছে আমার ইনপুট, চালটা হচ্ছে আমার আউটপুট, মাঝখানে একটা মেকানিজম কাজ করলো, সেটা হচ্ছে কি মেশিন। তো এই ফুল প্রসেসটা প্রসেসটাকে আমরা বলতেছি প্রোডাক্টিভিটি বা প্রোডাকশন। সো এই প্রোডাকশন নিয়ে আমরা অনেক আলোচনা করব এই Economics এর। সো এটা হচ্ছে একটা ভাইটাল পার্ট, প্রিন্সিপালসের সাথে সাথে আমরা কিছু বেসিক কনসেপ্ট দেখব। ওকে, সো আমাদের নয় নাম্বার প্রিন্সিপালস হচ্ছে prices rise when government print too much money, যেটাকে আমরা ইনফ্লেশন বলছি, রাইট? তার মানে সরকার যদি হচ্ছে বেশি পরিমাণ টাকা ছাপিয়ে ফেলে, তার মানে এটাকে আমরা বলি monetary policy, right? Monetary policy আমাদের এই টাকা পয়সা নিয়ে আলোচনা করে, আর আমাদের যেটা ফিসক্যাল পলিসি সেটা হচ্ছে আমাদের ট্যাক্স নিয়ে আলোচনা করে, রেভিনিউ নিয়ে আলোচনা করে। সো এই জিনিসগুলো আমরা ক্রমান্বয়ে দেখব যে গভর্নমেন্ট কিভাবে হচ্ছে মানি সাপ্লাই করবে, কতটা করবে, মনিটারি পলিসিটি কি এক্সপানশনারি হবে নাকি কন্ট্রাকশনারি হবে। সো এই জিনিসগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। এটা আমাদের নয় নম্বর প্রিন্সিপাল, যে যদি গভর্নমেন্ট বেশি পরিমাণ টাকা ছাপাই ফেলে তাহলে হচ্ছে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, যেটাকে আমরা বলি মুদ্রাস্ফীতি। তো এর বিপরীতে আবার হচ্ছে মুদ্রার সংকোচন কি জিনিস, সেটাগুলো আমরা আলোচনা করব। যে মুদ্রাস্ফীতি হচ্ছে sustain increase in general price level. তো প্রাইস লেভেলটা যখন বেড়ে যাচ্ছে তখন আমাকে ইনফ্লেশন বলতেছি, রিভার্সলি যখন কমে যাবে সেটাকে আমরা বলবো ডিফ্লেশন বা মুদ্রা সংকোচন। ওকে, এটা আমরা ম্যাক্রো Economics যখন আলোচনা করব সেইখানে ডিটেলসগুলো, এই প্রিন্সিপালসগুলো আমরা ওখানে দেখব।
ওকে, আমাদের আজকে দশ নম্বর প্রিন্সিপাল হচ্ছে ট্রেড অফ। তো ট্রেড অফ নিয়ে আমরা বললাম যে শর্ট রানে কিভাবে মুদ্রাস্ফীতি এবং বেকারত্বের মধ্যে ট্রেড অফ হবে, সেই জিনিসগুলো নিয়ে আমরা দশ নম্বর প্রিন্সিপালে আলোচনা করব, যে কিভাবে এটা আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে পারি, প্রুভ করতে পারি যে এখানের মধ্যে একটা ইম্প্যাক্ট হয়, সেটা অবশ্যই শর্ট রানে। ওকে, যেগুলো আমরা ফিলিপস কার্ভ নিয়ে আলোচনা করব ম্যাক্রো ইকোনমিক্সে। ওকে, আমরা যখন ফিলিপস কার্ভ নিয়ে আলোচনা করব তখন এই জিনিসগুলো দেখব যে কিভাবে আমাদের এই দশ নম্বর প্রিন্সিপালটা কাজ করে, যে কিভাবে হচ্ছে ইনফ্লেশন এবং আনএমপ্লয়মেন্টের মধ্যে একটা হচ্ছে মেকানিজম কাজ করে, এই জিনিসগুলো আমরা দেখব। বিজনেস সাইকেল কি জিনিস বা ব্যবসায়িক চক্র কি জিনিস, এটা হচ্ছে কখন বাড়ে কমে, এই জিনিসগুলো কখন পিকে থাকতেছে, কখন রিসেশনে থাকতেছে, এই জিনিসগুলো আমরা যখন বিজনেস সাইকেল বা হচ্ছে ব্যবসায়িক চক্র নিয়ে আলোচনা করব সেখানে আমরা এই জিনিসগুলো বিস্তারিত দেখব। ওকে, সো এই হচ্ছে আমাদের বেসিক প্রিন্সিপালস। আমরা চেষ্টা করেছি এই যে ছোট ছোট আমাদের প্রিন্সিপালসগুলো ছিল, এই প্রিন্সিপালসগুলো হচ্ছে আপনাদের সাথে ডিসকাশন করার চেষ্টা করেছি যে আমাদের পিপলের ডিসিশন কেমন হয়, পিপল কিভাবে ইন্টারেক্ট করবে এবং আমাদের ইকোনমি এবং হোল ওয়ার্ডস পুরো ইকোনমি আমাদের স্ট্যান্ডার্ড কেমন হবে, ইনফ্লেশন নিয়ে আমরা কথা বললাম এবং হচ্ছে যখন গভর্নমেন্ট টাকা ছাপাচ্ছে বা মনিটারি পলিসি, ইনফ্লেশন এবং আনএমপ্লয়মেন্টের মধ্যে যে আমাদের মেকানিজম শর্ট রানের, সেটা আমরা আলোচনা করলাম। সো এই জিনিসগুলো অর্থনীতিতে প্রত্যেকটা আমরা ডিটেল যখন আলোচনা করব তখন বুঝতে পারবো যে এই প্রিন্সিপালসগুলো আসলে অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে, দশটা প্রিন্সিপালস কিভাবে কাজ করে। Okay, so.